আমার বাড়িটা বিএনপি মহিলা দলের সভাপতি এবং মহিলা দলের সাংগঠনিক সম্পাদক বাবলি ইয়াসমিন এবং ছাত্র দলের সহ সভাপতি সুজন এবং সুমন, স্বেচ্ছাসেবক দলের বাচ্চু, এরা পাঁচ ছজন মিলে আমার বাড়ি বিক্রি করেছি। ওরা দশ লাখ টাকা চাঁদা চেয়েছিল। আমি চাঁদা না দেওয়ার ফলে তারা আমাকে চব্বিশ ঘন্টা থানায় নিয়ে যে আটকে রেখে প্রশাসনিক চাপ সৃষ্টি করে, থানার ওসিকে চাপ সৃষ্টি করে আমার নামে মিথ্যা মামলা দেয় এবং আমি দুই মাস দুই মাস চার দিন পর আমার ছোট্ট মেয়ে আমাকে জামিনে আনে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমার এই মিথ্যা মামলা প্রত্যাহার করা হয় এবং আমার বাড়িটা আমার পুনরায় ফিরে দেওয়া হয় এবং এই যে যে বিএনপির নাম ভাঙিয়ে যে বিএনপির মতো একটা সুনামধন্য কমিটি এবং সেই তারেক রহমানের কাছে আমার আহ্বান, তার যে এই চাঁদাবাজি এবং হয়রানি করছে মানুষকে, এগুলো যেন সুষ্ঠু তদন্ত করে দল থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আমার এটাই আহ্বান। আমি যেন আমার বাচ্চাদেরকে নিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে চাই, আমি আমার সন্তানদেরকে নিয়ে বাঁচতে চাই, এটাই আমার আহ্বান। এবং এই সরকার যেন দৃষ্টি আকর্ষণ দেয়, আমার মিথ্যা মামলা প্রত্যাহার চাই আমি।
এটার পিছনের কারণ কি? এই যে আপনার সাথে এরকম করা হচ্ছে, এটা কেন?
আমার বাড়িটা আমি বাড়ি বিক্রি করেছি, ওনারা চাঁদা চেয়েছিল, আমি চাঁদা দেয়নি দেখেই এই এটা করেছে। মূলত বাড়ি বিক্রির টাকা নিয়েই সমস্যা।
একটু ঠিকানাটা বলবেন।
আমানতবাগ কলেজ গেট, ছয়শো পনেরো নম্বর হোল্ডিং, রাঙ্গামাটি।
আপনি কি কোনো রাজনীতির সাথে জড়িত ছিলেন?
রাজনীতির সাথে আমি আমি কোনো সাধারণ একজন মানুষ, কোনো রাজনীতির সাথে জড়িত নই। আমি সামাজিক সংগঠনের সাথে জড়িত এবং আমি সাংবাদিক পেশার সাথে জড়িত।
এখন অবশ্যই সর্ব সরকারের কাছে কি বার্তা দিতে চান?
আমি সরকারের কাছে বার্তা দিতে চাই, আমি এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার মামলা, মিথ্যা মামলা তদন্ত করে যদি সত্যতা যাচাই করে আমার মামলা প্রত্যাহার এবং আমার সম্পত্তি ফেরত।
আইনের আশ্রয় নিয়েছিলেন কি?
আমি তো জেল থেকে বের হওয়ার সাথে সাথে ওইখানে আমাকে আবার অ্যারেস্ট করতে লাগছিল। পরে আমার বাচ্চাদেরকে নিয়ে আমরা রাতের গভীরে বের হয়ে ওখান থেকে পালিয়ে আসতে হয়েছে। এই জন্যই আজকে আমার ঢাকাতে সংবাদ সম্মেলন করা, যেহেতু আমি এলাকায় যেতে পারছি না তাদের অত্যাচারের কারণে।
কতদিন ধরে এলাকায় নেই আপনি?
আমি সাতাশ তারিখ থেকে, আমাকে দুই মাস চার মাস দুই মাস চার দিন জেলে রাখার পর আমার ছোট মেয়ে আমাকে জামিনে আনে। আমার পনেরো বছরের মেয়ে দৌড়াদৌড়ি করে হাইকোর্ট থেকে আমাকে জামিন করানো হয়, রাঙ্গামাটি কোর্ট থেকে আমাকে জামিন দেয় না। ওই মহিলা দলের ওদের ওই নেতৃবৃন্দদের কারণে কোনো উকিলও দাঁড়ায় না। আমাকে ঢাকা থেকে আমার মেয়ে উকিল নিয়ে যায়, নিয়ে রাঙ্গামাটিতে শুনানি করে, কিন্তু জামিন দেয় না। পরে হাইকোর্ট থেকে জামিন করে আমি সাতাশ তারিখেই আমি ওই জেল থেকে বের হয়েই পালিয়ে চলে আসি ঢাকাতে। ওইখানে গেলে আমাকে ভয় দেখায় যেন আমি না যাই, আমার নামে আরও চারটা মামলা করবে, এই বলে আমার মেয়েকে আমাদেরকে ভয় ভীতি দিচ্ছে। যার জন্যই আজকে আমার সংবাদ সম্মেলন করা। আমি চাই সরকার দৃষ্টি আকর্ষণ করুক, সত্যতা যাচাই করুক।
এখন পর্যন্ত কোনো হামলার শিকার হয়েছেন?
জি, আমাকে মারধর করা হয়েছে। অলরেডি আমার হাতে এখনও ব্যথা আছে। আমাকে অনেক মারধর করা হয়েছে। আমার বাচ্চা বাচ্চার গায়ে হাত তোলা হয়েছে, দুটো বাচ্চাকেই মারা হয়েছে। পরে আমার বাচ্চারা ওই বাড়িতে ঢুকতে পারে নাই, পালিয়ে আসছে। আমরা এক কাপড়ে আমরা মা মেয়ে, আমরা তিনজন, আমি সিঙ্গেল মাদার। আমার বাচ্চাগুলোকে তারা মানসিকভাবে নির্যাতন করেছে, বাসায় ঢুকতে দেয় নাই এবং তারা কখনোই আমার সাথে দেখা করতে যাইতেও পারে নাই। তারা তারা ওইখানে গেলেই আমার মেয়েকে মামলা দিবে হুমকি দিত।